তুমি কি কখনো বাস্তবে ছুঁয়ে দেখতে চাও একটি যুদ্ধ বিমান? চলো ঢুকে পড়ি ইতিহাসের আকাশে। এটা কোনো সিনেমার সেট নয়, এটা বাংলাদেশ বিমান বাহিনী যাদুঘর। তেজগাঁয়ের পুরাতন বিমানবন্দরে গড়ে উঠেছে এই অনন্য সংগ্রহশালা, যেখানে রয়েছে মুক্তিযুদ্ধের স্মৃতি, ফাইটার জেট, হেলিকপ্টার আর বীরত্বের গল্প। আজ আমরা এসেছি এমন এক জায়গায় যেখানে আকাশজয়ীদের গল্প লেখা আছে বিমানের পাখায়। এটা কোনো সাধারণ জাদুঘর নয়, এটা বাংলাদেশ বিমান বাহিনী যাদুঘর। প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। এটা সাধারণত প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে, তবে বৃহস্পতিবার সাধারণত বন্ধ থাকে। এখানে রয়েছে বিরাট পার্কিং সুব্যবস্থা। দুই হাজার চোদ্দ সালে এই জাদুঘরটি প্রতিষ্ঠিত হয়। জায়গাটি একসময় ছিল তেজগাঁও বিমানবন্দর, দেশের প্রথম অভ্যন্তরীণ এয়ারপোর্ট। এরপর এখানে গড়ে ওঠে ইতিহাস ও গর্বের মিলন মেলা। আপনি আসতে পারেন পরিবার সহ, সহজেই পৌঁছানো যায় রাইড শেয়ার, বাস বা প্রাইভেট গাড়িতে। এই জাদুঘর আমাদের শেখায় বীরত্ব কিভাবে গড়ে ওঠে আর কিভাবে রক্ষা করা হয় একটি দেশের আকাশ। এটা শুধু একটা ভ্রমণ নয়, এটা হলো হৃদয় ছুঁয়ে যাওয়া এক ইতিহাসের স্পর্শ। এখানে যা সবচেয়ে আকর্ষণীয় তা হলো বাস্তব যুদ্ধ বিমান। এখানে রয়েছে এফ এইটি সিক্স সাবারজেট, যা একসময় শত্রুর আকাশ কাঁপিয়ে দিয়েছিল। এখানে আরও রয়েছে P T six trainer, MiG twenty one, Fokker C M one seven zero. প্রতিটি বিমানের সাথে জুড়ে আছে একটি বাস্তব যুদ্ধগাথা। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশ বিমান বাহিনীর জন্ম। কিলো ফ্লাইট ছিল সেই শুরুর গল্প, যেখানে মাত্র কয়েকজন সাহসী পাইলট ঝাঁপিয়ে পড়েন দেশের জন্য। তাদের ব্যবহার করা বিমান, পরিকল্পনা সবই এখন সংরক্ষিত।
এখানে রয়েছে পাইলটের ইউনিফর্ম, হেলমেট, রেডিও কন্ট্রোল, এমনকি যুদ্ধের সময়কার ব্যবহারযোগ্য প্যারাশুট। প্রতিটি জিনিসই যেন বলে, আমরা প্রস্তুত ছিলাম আকাশ রক্ষার জন্য। এই জাদুঘর শুধু ইতিহাস জানার জায়গা নয়, এটা একটা পারিবারিক শিক্ষামূলক ভ্রমণ। শিশুরা এখানে বাস্তব যুদ্ধ বিমানের পাশে দাঁড়িয়ে ছবি তুলতে পারে, খেলতে পারে, জানতে পারে সাহসের গল্প। প্রতিটি বিমানে লুকিয়ে আছে একটি গল্প, একজন পাইলটের সাহস, একটি দেশের গর্ব আর একটি জাতির মুক্তির স্বপ্ন। ছোটদের জন্য শিক্ষা, বড়দের জন্য স্মরণ। এটা শুধু জাদুঘর নয়, এটা হলো আকাশজয়ীদের ইতিহাস। ঘুরে আসো, ছুঁয়ে দেখো গর্বের পাখনা। এমকে এইটি টু ও এমকে এইটি ফোর মার্কিন যুক্তরাষ্ট্রে তৈরি হওয়া স্ট্যান্ডার্ড জেনারেল পারপাস বোমা সিরিজের অন্তর্ভুক্ত। বাংলাদেশ বিমান বাহিনী বিভিন্ন সময় এই ধরনের বোমা ব্যবহার করেছে প্রশিক্ষণ ও যুদ্ধ মহড়ায়। স্ন্যাক্স কর্নার বসার জায়গা, যেখানে বসে মুক্ত আকাশের নিচে অনুভব করা যায় গর্বের ছোঁয়া। জাদুঘরের বাইরেও রয়েছে মনোমুগ্ধকর পরিবেশ। লৌহকঠিন যুদ্ধবিমানের পাশে এত শান্ত প্রকৃতি। জাদুঘরের ভেতরে এই সবুজ পার্ক যেন এক অভ্যন্তরীণ শ্বাস নেয়ার জায়গা, যেখানে ইতিহাসের গর্জনের পাশাপাশি শুনতে পাওয়া যায় পাতার মৃদু মর্মর। ছোটরা খেলছে, বড়রা ছবি তুলছে, আর সবুজ ঘাসে শুয়ে আছে এক টুকরো নীরবতা। বাংলাদেশ বিমান বাহিনী যাদুঘর শুধু যুদ্ধের গল্প বলে না, যাদুঘরের ভেতরে রয়েছে সবুজে ঘেরা একটি চমৎকার পার্ক। ছায়া ঘেরা গাছ, ঝকঝকে লন, ফুলের বাগান ও ওয়াকওয়ে মিলে এটি দর্শনার্থীদের বিশ্রাম ও প্রশান্তি দেয়।
শিশুদের খেলার মতো ওপেন স্পেস ও সেফ প্লে এরিয়া রয়েছে। ফ্যামিলি নিয়ে ঘুরতে এসে বসে বিশ্রাম নেওয়ার জায়গাও আছে। যুদ্ধ বিমানের পাশে এমন সবুজ পরিবেশ এক অন্যরকম কন্ট্রাস্ট তৈরি করে, যা অনেকেরই চোখে পড়ে না, কিন্তু মনে গেঁথে থাকে।